সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ওরা কতটা ভয়ানক ছিল সত্যি জাতি এখন নতুন বাংলাদেশ হওয়ার পর পুঙ্খানুপুঙ্খরূপে জানতে পেরে খুশি পাচ্ছে। খুনি হাসিনা যেভাবে পালিয়ে যায় আর যেভাবে ষোলো বছর ধরে এই দেশকে তার নিজের তন্ত্র মন্ত্র ইজম দিয়ে ঢেকে রেখেছিল, বড় বড় রাঘব বোয়ালদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছিল যারা কিনা তার আত্মীয় স্বজন, তাদের অনেকেই পালিয়ে গিয়েছে, অনেকে আত্মগোপনে থাকার কারণেও ধরা খেয়েছে, আবার অনেকে ভারতে পাড়ি দেওয়ার সময় ধরা খেয়েছে। শেখ সেলিম, শেখ হিলাল, শেখ তন্ময় ও শেখ পরশ, হাসিনা যে পালিয়ে যাচ্ছে, এরা এত বড় শেখ পরিবারের লুটেরা ছিল, এত বড় সিন্ডিকেট ছিল যে অনেকের ধারণা বিদেশে চলে গিয়েছে, যদিও নেক্সন ভেগেছে তার গন্তব্য স্থানে। এরা এই হাসিনার যারা খুব কাছের, এরা জানতো না যে হাসিনা এইভাবে লেজ গুটিয়ে পালাবে। এরা আজও করতে পারেনি। হঠাৎ যখন জেনেছে তখন এরা আবার আত্মগোপনে গেছে। এরা আবার ভারতে চলে যাওয়ার চেষ্টাও করেছে। দরবেশ বাবাও ধরা খেয়েছে, আবার আনিসুল হকও ধরা খেয়েছে। সেই মানিক বিচারপতি সেও কিনা ধরা খেল। এরপরেও যারা বাংলাদেশের এই পাতি নেতারা রয়ে গেছে, যারা নিজেদেরকে জিয়া সৈনিক, নিজেদেরকে মুজিব সৈনিক এইসব বলে যারা স্লোগান দিতে ব্যস্ত, তো মুজিব সৈনিকদেরকে নিয়ে আমি বলবো, আপনারা এখন একটু চিন্তা করে দেখুন যে আপনারা কোথায় গিয়ে ঠেকেছেন, কোথায় আপনাদেরকে ঠেকিয়ে রাখা হয়েছে।
এই পরিবারতন্ত্র থেকে, এই মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলি থেকে যতদিন আমরা বেরিয়ে না আসব, ততদিন মনে রাখবেন আমরা এই দেশ সুন্দর করে গড়তে পারব না। এই Quran এর যখন আমরা কয়েকটি আয়াত দেখব, আল্লাহ বলছেন উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমার এই দশ নম্বর আয়াত থেকে আমরা একটু শুনে নিই আল্লাহ কি বলছেন মানব জাতির নির্ভুল কনস্টিটিউশনে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়া আরদুল্লাহি ওয়াসিআহ ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। শোনো হে আমার বান্দাগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা সবাই নিজেদের রবের তাকওয়া অর্জন করে চলো। যারা এই দুনিয়ার বুকে উত্তম কাজ করেছে তাদের জন্য উত্তম পারিশ্রমিক রয়েছে। আর আল্লাহ তাআলার দুনিয়া তো খুব প্রশস্ত, নিশ্চয় ধৈর্যশীল ব্যক্তিদের কোনো হিসাব ছাড়াই পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তো যে যে কাজ করবে তার প্রতিদান সে অবশ্যই পাবে। এটি হচ্ছে কনস্টিটিউশনে লেখা। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ আ'বুদাল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। তুমি বলে দাও, আমাকে হুকুম দেওয়া হয়েছে যেন আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী এমন নিষ্ঠার সাথে করতে থাকি যা কেবলমাত্র আল্লাহর জন্য জীবন ব্যবস্থা হিসেবে সুনির্দিষ্ট থাকবে। আর এই হুকুমও দেওয়া হয়েছে যেন আমি মুসলিমিনদের মধ্যে সবার প্রথম গণ্য হতে পারি। মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি এগুলি হতে হবে না। জিয়া সৈনিক, মুজিব সৈনিক এগুলিও হতে হবে না। আপনাকে আমাকে মুসলিমিনদের কাতারে আসতে হবে। কুলিল্লাহ আ'বুদু মুখলিসাল্লাহু দীনি, তুমি বলে দাও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যেন এভাবে পালন করি যাতে আমার জীবনের যাবতীয় বন্দনা শুধু আল্লাহ তাআলার জন্য সুনির্দিষ্ট থাকে। ফাবুদু মা শি'তুম মিন দুনি কুল ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াওমাল কিয়ামাতি আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তাহলে কি তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেদের খুশি মতো ইবাদত বন্দেগী করবে? তুমি বলো, তারাই তো ক্ষতিগ্রস্ত হবে যারা নিজেদেরকে আর নিজেদের পরিবার পরিজনকে কিয়ামতের দিনে ক্ষতিগ্রস্ত করবে। তোমরা স্মরণে রেখো, এই তো হচ্ছে স্পষ্ট ক্ষয়ক্ষতি। তো ফ্যামিলি তন্ত্রকে বাদ দিতে হবে, নির্ভেজাল ভাবে আপনাকে আমাকে রব্বানি বিধানের আওতাধীন হয়ে জীবন কাটাতে হবে। নইলে যদি আমরা ফ্যামিলি তন্ত্রের দিকে যাই, নিজেদের বানানো Quran বিরোধী কনস্টিটিউশনের দিকে যাই, তাহলে এই কাল শেষ হয়ে যাবে, পরকালে যাতনাতে যেতে হবে। আর একে একে আমরা এই দুটি ফ্যামিলির সকলকে দেখেছি, লাঙ্গলকেও দেখেছি। এরাই এই দেশকে জাহান্নাম বানানোর জন্য সবচেয়ে বেশি মেহনত করেছে। আর এই দুটি ফ্যামিলি নিজেরা লুটে পুটে খাওয়ার জন্য সবকিছু প্ল্যান মাফিক করেছিল। এদের থেকে আল্লাহ আমাদের সবাইকে নাজাত দিয়েছেন। পুনরায় যেন এরা আর না আসতে পারে, এজন্য আমাদের সকলকে চিন্তা করতে হবে।